এই সাউন্ড ঠিক করবেন না, আমি আইতাম না, এটা কইলাম আর কি। হ্যালো, এই তো হয়ে গেছে।
আহা,
তো আমি এখন যে গানটা করব, এই গানটার মধ্যে বাদল শাহর নাম আছে, ভান্ডারির নাম আছে, চাঁদগাঁও হাওলাপুরীর নাম আছে, এই বড় পীরের নাম আছে, খাজা বাবার নাম আছে, বেশ কয়েকজন অলিদের শান নিয়া আমি একটি গান করব।
বাহ, সব জানে, সব জানে।
তো যেহেতু জুলিয়া বেগম দরবারে একটি গান করলেন, অর্ডারও কিন্তু দরবার ই হয়েছে, তো ইনশাল্লাহ আমি আগে গানটা করে নেই, এরপর কিছু আহা হ হ এই সাউন্ডটা হ হ ঠিক আছে ঠিক আছে, না এই সাউন্ডটা মাঝে মাঝে হইলে ভালো লাগে।
হুম। আহা, হ্যালো হ্যালো হ্যালো।
আল্লাহ কই যাইতাম রে। হ্যাঁ,
ইস,
তারপর আগে গানটা গেয়ে নেই, এরপরে দেখা যাক মালিক কি করে। ওরে নাইবে রাসূল আল্লাহর ওলি, নাইবে রাসূল আল্লাহর ওলি,
ও বাবা,
হযরত গৌসুল আজম বড় পীর বাবা তুমি, হযরত দয়াল বাবা খাজা বাবা তুমি,
আহা,
হযরত দয়াল বাবা শাহ আলী বাবা তুমি, হযরত দয়াল বাবা, হযরত দয়াল বাবা ভন্ডারি বাবা জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা। নবী রাসূল আল্লাহর ওলি, নবী রাসূল আল্লাহর ওলি, হযরত গৌসুল আজম, হযরত গৌসুল আজম বড় পীর বাবা তুমি, হযরত দয়াল বাবা খাজা বাবা তুমি, হযরত দয়াল বাবা বাদল শাহ বাবা তুমি, হযরত দয়াল বাবা ভন্ডারি বাবা তুমি, হযরত হযরত বাবা চন্দ্রপুরী বাবা তুমি, হযরত বাবা চান্দু শাহ বাবা তুমি, হযরত বাবা শাহ আলী বাবা তুমি, হযরত বাবা মুসেন শাহ বাবা তুমি, হযরত বাবা মজিব ভান্ডারী বাবা তুমি, হযরত বাবা, হযরত বাবা হাওলাপুরি বাবা তুমি, হযরত বাবা বাদল শাহ বাবা। জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা। মুর্শিদ না পাইলে রাসূল পাবি না, রাসূল না পাইলে আল্লাহ পাবি না। মুর্শিদ না পাইলে রাসূল পাবি না, রাসূল না পাইলে আল্লাহ পাবি না। বাদল স্বরূপ করিয়া আয়না, বাদল স্বরূপ করিয়া আয়না, নিজকে নিজে তুমি, নিজকে নিজে তুমি দেখিতে পাইবা। জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা। নিজকে নিজে তোমরা চিনিতে হইলে কামেল পীরের চরণ তলে, নিজকে নিজে তোমরা চিনিতে হইলে বাদল শাহ বাবার চরণ তলে, জীবন যৌবন দিলে ঢেলে, জীবন যৌবন দিলে ঢেলে, জীবন যৌবন দিলে ঢেলে, আপন ঘরে তোমার, নিজের ঘরে তোমার মিলিবে কাবা। জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা, জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা। এই যুগের মহাসত্য ইসলামের মাঝি হযরত বড় পীর জিন্দা বাবাজি।
এই যুগের মহাসত্য ইসলামের মাঝি হযরত বাদল শাহ জিন্দা বাবাজি। গোলাম মাওলা রে আরজি, গোলাম মাওলা রে আরজি, দয়া করে তুমি, দয়া করে তুমি।